যেই প্রতিনিধিরা, যেই স্টেক হোল্ডাররা, যে নানা বুদ্ধিজীবী মহল্লা, তারা এখন রং বদলে আবারও চেষ্টা করছে আমাদের মধ্যে ঢুকে আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার। তারা চেষ্টা করছে আমাদের মধ্যে নানা কিছু পুশ করার। কখনো কখনো আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন দলের প্রতিনিধিদেরকে আমরা লক্ষ্য করেছি, এই বিষ কখনো কখনো তারাও না বুঝে গ্রহণ করছেন। এই পুশ করা বিভিন্ন বয়ান হয়তো আমাদের অন্যান্য নেতৃবৃন্দের হৃদয়ে কখনো কখনো গেঁথে যাচ্ছে। আমরা অনুরোধ করব, আমার দিক থেকে বিনীত অনুরোধ থাকবে, আর যেসব জাতীয় নেতৃবৃন্দকে আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা রেখেছেন, তারা অন্তত সে রং বদলানো মানুষগুলোর বয়ানের মধ্যে ঢুকে যায় না। অন্তত এই রং বদলানো মানুষগুলো, চিহ্নিত মানুষগুলো, চিহ্নিত স্টেক হোল্ডারগুলো, যারা আওয়ামী লীগকে গত 15 বছর জাস্টিফাই করেছে এবং তাদেরকে সবসময় ক্ষমতায় আসীন রাখতে সহযোগিতা করেছে, আর আমাদেরকে ভিকটিম বানাতে তাদের সকল মেকানিজম তারা এস্টাবলিশ করেছে, তাদেরকে এখন আবার ফ্লোর দিয়ে তাদের সেই ন্যারেটিভগুলো গ্রহণ করে নিজেদের মধ্যে কখনোই দূরত্ব তৈরি সৃষ্টি করা যেসব বিষয় উচিত না, সেসব বিষয়ে এঙ্গেজ হওয়া এটা কখনোই কাম্য না। ইতিপূর্বে এই অল্প সময়ের মধ্যে আমরা বেশ কিছু অপ্রত্যাশিত আচরণ আমরা লক্ষ্য করেছি। আমরা আশা করব আমাদের সকল রাজনৈতিক সংগঠন এবং জাতীয় নেতৃবৃন্দ তার জায়গা থেকে দেশের প্রতি এবং সকলের প্রতি যে দায়িত্ব পালন করার কথা সেটা নিশ্চয়ই করবেন। এই লগি বৈঠার এই লাশতন্ত্র এবং আওয়ামী ফ্যাসিবাদের যে আলোচনা আজকে হচ্ছে সেখান থেকে শিক্ষা আমাদের থাকুক। আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ 2006 সালের 28 অক্টোবর প্রথম টার্গেট করেছে, তাদের যে জার্নি স্টার্ট করা ফ্যাসিবাদের টার্গেট করেছিল শিবিরের উপরে হামলা করা। সারা দেশে আমাদের অসংখ্য ছাত্র শিবিরের ভাইদেরকে শহীদ করেছে এবং আহত করেছে, এবং তার লাস্ট অ্যাকশন ছিল অগাস্টের শুরুতে শিবিরকে নিষিদ্ধ করা। তো আমি এই দিক থেকে প্রাউড ফিল করি যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ তার ফ্যাসিবাদ যাত্রার শুরুর দিন এবং তার সর্বশেষ পর্যন্ত যাকে তার প্রধান হুমকি মনে করেছে তাকে শিক্ষার্থীরা এখন welcome করেছে সব জায়গায়, সবগুলো ক্যাম্পাসে। এবং আমার কাছে মনে হয় এর মধ্য দিয়ে আওয়ামী লীগের যে সিরিয়াস বাসনা, প্রত্যাশা, যে আশা ছিল সেটার কবর রচিত হয়েছে প্রত্যেকটা ক্যাম্পাসে। আওয়ামী লীগ যেভাবে চেয়েছে, যাকে শত্রু মনে করেছে, আওয়ামী লীগ যাকে হুমকি মনে করেছে, সে একদম প্রথম দিন থেকে 28 অক্টোবর 2006 থেকে এবং জুলাই আগস্টের নিষিদ্ধ যে প্রজ্ঞাপন, আর সেই ছাত্র সংগঠনকেই এখন আমরা সকল ট্যাবু ভেঙে, সকল মিথ্যা অপপ্রচার শিক্ষার্থীরা ছুড়ে ফেলে দিয়ে এখন সত্যটাই জানতে পেরেছে। সেদিক থেকে শিক্ষার্থীদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনারা জানেন আজকে ডাকসুর পক্ষ থেকে অনেকগুলো আয়োজন হচ্ছে, দুটো হলে ফার্স্ট এইড ক্যাম্পেইন হচ্ছে, আজকে ফার্স্ট এইড ট্রেনিং হচ্ছে দুটো হলে। তারপর টিএসসি অডিটোরিয়ামে সকালবেলায় ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস শীর্ষক ট্রেনিং প্রোগ্রাম হয়েছে, যেখানে পুরো টিএসসি হল রুম ভর্তি নারী শিক্ষার্থীরা ছিল এবং তাদের জন্য চিকিৎসা বাবদ বিভিন্ন অফার ঘোষণা এবং তার টেস্ট সহ বিভিন্ন ফ্রি টেস্টের বিভিন্ন ঘোষণা দেওয়া হয়েছে শিক্ষার্থীদের জন্য। এবং নানা কাজ চলছে আমাদের জন্য দোয়া চাই। আর 28 অক্টোবরের ব্যাপারে এবং পরবর্তী ব্যাপারে আমরা আরেকটা অবজারভেশন শেয়ার করবো, সেটা হচ্ছে 2013 সাল, 14 সাল, 15 সাল বিএনপি, জামাত সহ সকল সংগঠন যখন একসাথে ছাত্র শিবির, ছাত্রদল সবাই মিলে যখন আন্দোলন করছে, তখন একটা পক্ষ সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল, একটা পক্ষ এই আন্দোলনকে দেখানোর চেষ্টা করেছিল এই আন্দোলনটা সন্ত্রাসী আন্দোলন, এই আন্দোলনটা ঠিক না, এই আন্দোলনটা ক্ষতিকর দেশের জন্য, এভাবে উপস্থাপন করেছিল এবং সেই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য সংঘবদ্ধভাবে যে চেষ্টা করেছিল। পরবর্তীতে 150 শতাধিক আসনে আওয়ামী লীগ বিনা নির্বাচনে তাদের আসন নিশ্চিত করে যখন অবৈধভাবে ক্ষমতায় আসলো, তখনও যখন আবার বিএনপি, জামাত সহ সবাই টানা দীর্ঘদিন আন্দোলন করলো, সে আন্দোলনকে পর্যন্ত ক্রিমিনালাইজ করে তাদের ক্ষমতা দখলকে জাস্টিফাই করেছিল।
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ডাকসুর আয়োজনে আজকের এই 28শে অক্টোবর উপলক্ষে স্মরণ সভার আলোচনা সভার সম্মানিত সভাপতি ডাকসু ভিপি আমাদের প্রিয় সাদিক কায়েম, উপস্থিত অতিথিবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় রুহুল কবির রিজভী ভাই, মুজিবুর রহমান মঞ্জু ভাই, মাসুদ ভাই এবং অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি খুব সংক্ষেপে একটা দুইটা কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে 28শে অক্টোবরের এই ঘটনাটা, if I not wrong, it was Saturday morning এবং জাস্ট ঈদ উল ফিতরের 3 দিন অথবা 4 দিন পরে। তখন ঢাকা শহর একদম শুনশান, শহরের মানুষরা ছুটিতে চলে গেছেন, কিন্তু আওয়ামী লীগ তাদের সন্ত্রাসীদেরকে সারা দেশ থেকে ঈদের সময় ঢাকায় এনে সমবেত করে রেখেছিলেন। এবং সে সময় যারা সাক্ষী তারা নিশ্চয়ই মনে থাকার কথা, 28 অক্টোবরের আগ থেকে 8 দিন 10 দিন আগ থেকে মাসুদ ভাই যেরকম বলেছেন যে যখন ডেট ঠিক হলো যে আমাদের ক্ষমতায় হস্তান্তর করা হবে, সেই ডেট ঘোষণা করার ঠিক করার সময় থেকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে সমস্ত জায়গাতে, স্পেশালি শেখ হাসিনা নিজে বারবার ঘোষণা করেছেন যে লগি বৈঠা নিয়ে ঢাকা উপস্থিত হতে হবে। এবং লগি বৈঠাটা ইট ওয়াজ সিম্বলিক, বাট লগি বৈঠা ছিল আসলে অস্ত্র। এই অস্ত্রগুলো নিয়েই তিনি ঢাকায় সকলকে সমবেত হবার আহ্বান জানিয়েছিলেন। 28শে অক্টোবরের এই ঘটনাটাকে আমি মনে করি ইট ওয়াজ এ ট্রেলার, আর ফুল মুভিটা প্রদর্শিত হয়েছে হাসিনার 15 বছরের দুঃশাসনে। 28শে অক্টোবরের সেই দিনে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন। পরবর্তীতে এই গণতন্ত্র হত্যার রাজনীতিটি গত 15 বছরে তিনি তার শাসনাবলীটিকে বাস্তবায়িত করেছেন। 28শে অক্টোবরে তিনি বর্বরতার চরম শিখরে উঠিয়েছিলেন তার কর্মীদেরকে, মৃত মানুষের উপরে, লাশের উপরে নৃত্য করেছিল। এই বর্বরতার কন্টিনিউশন ছিল হচ্ছে পরবর্তী 15 বছর। সেই বর্বরতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আয়নাঘর, সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে বিভিন্ন গুম, খুন এবং হত্যাযজ্ঞগুলো। সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ নির্যাতিত হয়ে কাঁদতেও পারত না। আজকের ভিপি, আজকের জিএস ডাকসুর যারা আছেন, এরাও এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্যাতিত হতেন, কিন্তু শব্দ করে কাঁদতেও পারতেন না। It was the regime of Hasina. So আমি মনে করি যে ওই ট্রেইলারের পুরো মুভিটা প্রদর্শিত হয়েছিল গত 15 বছরে। হাসিনার সময়ে আমরা বলতে চাই যে আমাদের যে সকল ভাইয়েরা 28শে অক্টোবরে সেদিন শাহাদাত বরণ করেছিলেন, হাসিনা সেদিন গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই সেদিনই জীবন দিয়েছিলেন আমাদের শহীদ মুজাহিদ শিপন মাসুমেরা। এবং এই পরবর্তীতে ওই যে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা, সেই যাত্রায় 24-এর আন্দোলনে আবু সাইদ এবং মুগ্ধরা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে। আমরা ওই দিনের ঘটনার পরে একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি যে 28শে অক্টোবরের এই নির্যাতনের বিরুদ্ধে আমরা ছাত্রদল, ছাত্র শিবির একসাথে ময়দানে আমরা মিছিল করেছি। আমার স্পষ্ট মনে আছে যে 28শে অক্টোবরের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্রদল, ছাত্র শিবির একসাথে মিছিলের একটা পর্যায়ে আমরা যখন যাচ্ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, আমার ডান হাতে ছিল পিন্টু ভাই এবং বাম হাতে ছিল ইলিয়াস আলী। এইভাবেই আমরা মিছিল করে শেষ পর্যন্ত আমাদের মিছিলটা শেষ করেছি। ওই রাজনৈতিক সম্প্রীতিটা ওই সময়টাতে ছিল এবং সেই রাজনৈতিক সম্প্রীতির কারণেই পরবর্তীতে এখনকার সময়ের আমরা বাংলাদেশটাকে আমরা চাই। আমরা মনে করি যে ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমরা আবার পুনরুদ্ধার করতে পারি, ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমাদের মধ্যে থাকে, একটি প্রসপারাস বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ, একটা সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের যোদ্ধারা শহীদ হয়েছেন, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের আহত বা পঙ্গুত্ব বরণকারী ভাইরা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, যে সুন্দর বাংলাদেশের জন্য মাসুম, শিপন, মুজাহিদরা জীবন দিয়েছেন, সেই বাংলাদেশের জন্য একটি সম্প্রীতির রাজনীতি আমাদের খুব বেশি প্রয়োজন। আমরা যে নির্যাতনের মুখোমুখি হয়েছি, আমরা সেই মুখোমুখি নির্যাতনের মুখোমুখি হয়ে ভীত হইনি। আমাদের আল মাহমুদ বলেছেন যে আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমরা বদর থেকে হুদ হয়ে শত সংঘাতের মধ্যে শিবির এসে দাঁড়িয়েছি। কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই গ্রন্থ, এই মহাগ্রন্থ কোনোদিন কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি, আমরাও থামবো না ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সাবেক সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহিদুর রহমান ভাইকে। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমাদের সামনে মঞ্চে শিক্ষক প্রতিনিধি আছে, এখানে সাদা দলের সদস্য সচিব প্রফেসর মহিউদ্দিন আহমেদ আছেন, এখানে ইউনিভার্সিটি টিচার্স লিঙ্কের আহ্বায়ক আতাউর রহমান বিশ্বাস স্যার আছেন এবং বেশ কিছু প্রবীণ রাজনীতিবিদ আছেন। আমাদের এখানে Mujibur Rahman Manju, chairman AB party আছেন। আমাদের সামনে প্রবীণ রাজনীতিবিদ অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্যার আছেন। তো প্রিয় উপস্থিতি, এবং এরই মাঝে আমার মাঝে উপস্থিত হয়েছেন ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। তো এ পর্যায়ে স্বাগত এবং শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ ভাইকে।
আমি আজকে আলোচক এবং যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি আবারও শ্রদ্ধা এবং সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারা আমাদের এই শর্ট নোটিশের আয়োজনে সবাই এসেছেন, অংশগ্রহণ করেছেন এবং ডাকসুর জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই, আমরা যাতে শিক্ষার্থীদের সে প্রতিনিধিত্ব সঠিকভাবে করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ ভাইকে। এবং উনি আমাদের মাঝে এবং উপস্থিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মাঝে যে অনুরোধ রেখেছেন এক সুশৃঙ্খল এবং বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণে, তো আমরা আশা করবো যে আমরা প্রত্যেকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেষ্ট এবং প্রয়াস রাখবো। প্রিয় উপস্থিতি, আমরা যেমনটি বলছিলাম যে আজকে আমাদের এখানে উপস্থিত অতিথিবৃন্দের মাঝে বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী এবং সেই ভয়াবহ লগি বৈঠার আঘাতে আহত হয়েছেন এমন ব্যক্তিবৃন্দ এবং অতিথিবৃন্দ আছেন। এ পর্যায়ে আমরা এমনই একজন অতিথির বক্তব্য শুনবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি মুজিবুর রহমান মঞ্জু, চেয়ারম্যান, আমার বাংলাদেশ পার্টি। স্যারকে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবিসংবাদিত ছাত্রনেতা সাদিক কায়েম আজকের এই আয়োজনের সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমরা যারা ছাত্র রাজনীতি করি তাদের মধ্যে যে কজন ছাত্র নেতাকে আমরা সবসময় স্মরণ করি সেরকম একজন রুহুল কবির রিজভী, উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, ডাকসুর নেতৃবৃন্দ, গণমাধ্যমের ভাই বোনেরা এবং অভ্যাগত সুধীমণ্ডলী, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। 28 অক্টোবর একটা স্মৃতিময় দিন আমাদের অনেকের জীবনের জন্য। 28 অক্টোবর 2006, তখন আমি মাত্র কর্মজীবনে প্রবেশ করেছি। একটা প্রাইভেট টেলিভিশন চ্যানেলে চাকরি করতাম এবং পাশাপাশি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে পড়াতাম। তো আমি যে টেলিভিশনে চাকরি করতাম সেখানে একটা শর্ত দিয়েছিল আমার চাকরির জন্য, যেহেতু আমি একেবারে সিনিয়র নির্বাহী পদে কাজ করতাম।